안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 33তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 33তম অধ্যায় আছে সংফিয়ন উন মান্দুরুন সেহমদ হালসুইৎসয়। সংফিয়নুল মান্দুরুন হল সংফিয়ন বানানোর, সেহমদ অভিজ্ঞতা, হালসুইৎসয় নেওয়া যায়। হাকসুব আনে পাঠ পরিচিতি, ব্যাকরণ হল খ্যাত নন। থেহা ইল কথোপকথন 1। ঝিউন সি সল্লারে খোহ্যাং এ ঝাল থানিয়তেছ। ঝিউন সি ঝিউন সাহেব, সল্লারে হল নববর্ষের চন্দ্র নববর্ষের, খোহ্যাং এ চন্দ্র নববর্ষের দিনটিতে, খোহ্যাং এ দেশের বাড়িতে, ঝাল থানিওয়াতেছ ভ্রমণ কেমন উপভোগ করেছেন? নে হা ওরেন মানে দীর্ঘদিন পরে। খাজক দুরুল হওয়াস সংমাল ঝোয়াতাছয়। খাজক দরুন পরিবারকে, হওয়াস দেখায় বা পরিবারদেরকে দেখায়, ঝংমাল সত্যি, ঝোয়াতেছয় আনন্দিত হয়েছিলাম। রিহান সিনন সল্লারে বোয়াহাচ্ছয়। রিহান সিনুন রিহান সাহেব, সল্লারে চন্দ্র নববর্ষে, বোয়াহাচ্ছ কি করেছিলেন? হাঙ্গুক সিনগু ঝিবে খাস তকুক দ মক্ক উত নুরিদ হাচ্ছয়। হাঙ্গুক সিনগু কোরিয়ান বন্ধু, ঝিবে বাড়িতে, খাস গিয়ে যাওয়ায়, তকুক দ মক্ক খেয়েছি, ওতনুরিদ পাশা খেলা, হ্যাচ্ছ করেছি। ঝেমি ইতত গেচ্ছয় সত্যিই মজা হয়েছিল। নে ঝংমাল ঝেমি ইতচ্ছয়।
নে হ্যাঁ, ঝংমাল সত্যি, ঝেমি ইচ্ছয় মজা ছিল। খুরিগু সিনগু ফুমোনিমকে সেবেদো হাগো সেবেদুন্দো ফাদাৎসয়। খুরিগো এবং সিনগু বন্ধু, ফুমোনিমকে পিতামাতাকে সেবেদো প্রণাম দিয়েছিলাম, হাগো বা প্রণাম হাগো করেছিলাম, সেবেদুন্দ ফাদাত্তাসয় নগদ অর্থ উপহার গ্রহণ করেছিলাম। ওয়ায় বা ঝংমাল থকবিয়ল হান খ্যংহমন হাতনেয়। ঝংমাল সত্যি, থকবিয়ল হান বিশেষ করে, খ্যংহম অভিজ্ঞতা, হাতনেয় অর্জন করেছেন। ঝংমাল সত্যি, ঝোয়াগেচ্ছ ভালো করেছেন। ওরেনমান দীর্ঘদিন পর। ওরেনমানে 초등학교 때 친구를 만났어요. ওরেনমানে দীর্ঘদিন পরে, 초등학교 প্রাথমিক বিদ্যালয়েতে সময়, 친구를 বন্ধু, 만났어요 দেখা হয়েছিল। থোয়ান সি থোয়ান সাহেব, ওরেনমানে দীর্ঘদিন পরেও, নে ইনিয়ন মানে ফয়েবনেয় 2 বছর, নে হ্যাঁ, ইনিয়ন 2 বছর মানে পর, ফয়েবনেয় দেখা হয়েছিল, প্রায় 2 বছর পর দেখা। খ্যংহম অভিজ্ঞতা। ই 회사에서 일한 것은 저에게 좋은 경험이었어요. 이 회사에서 এই কোম্পানি থেকে, ইলহান কাজ করার, 것은 বিষয়, 저에게 আমাকে বা আমার কাছে, 좋은 ভালো, 경험이 অতছয় অভিজ্ঞতা হয়েছিল।
여행을 하면 많은 경험을 할 수 있어요. 여행을 ভ্রমণের, 하면 ভ্রমণ করলেও, 많은 বেশি, 경험 অভিজ্ঞতা, 할 수 있어요 পাওয়া যায় বা অভিজ্ঞতা অর্জন করা যায়। 대화 2, কথোপকথন 2। সুপিকা 씨, সুপিকা সাহেব, 추석 연휴에 뭐 할까요? সুপিকা 씨, সুপিকা সাহেব, 추석 ধন্যবাদ জ্ঞাপনে, 여행에 ভ্রমণে, 뭐 할까요? কি করবেন? 그래서 তাই, 아직 잘 모르겠어요. 아직 এখনো, 잘 ভালো, 모르겠어요 নিশ্চিত না বা জানি না। হং সিনিয় হং সাহেব। 저는 친구들하고 경복궁에 가려고 해요. 저는 আমি, 친구들하고 বন্ধুদের সাথে, 경복궁에 경복궁에 প্রাসাদে, 가려고 해요 যাওয়ায় পরিকল্পনা করেছি। 거기에서 고향에 못 가는 사람들을 위해서 여러 가지 행사를 해요. 거기에서 সেখান থেকে, 고향에 দেশের বাড়িতে, 못 가는 না যাওয়ায়, 사람들을 মানুষেরা, 위해 সারা মানুষগুলোর জন্য, 여러 가지 বিভিন্ন প্রকার, 행사를 해요 অনুষ্ঠান আয়োজন করা হয় বা আয়োজন করি। 그래요 তাই, 가면 뭐 할 수 있어요. 그러면 তাই, 가면 গেলে, 뭐 할 수 있어 কি 할 수 있어 করা যায় বা করেছিলেন, সেখানে আপনি কি করতে পারবেন এরকম বোঝায়।
한국이 전통놀이도 할 수 있고 송편을 만드는 체험도 할 수 있어요. 한국이 কোরিয়ার 전통 ঐতিহ্যবাহী নুরিদো খেলাও হালসুইতগো করতে পারে, 송편을 만드는 চালের তৈরি পিঠা, 체험도 অভিজ্ঞতা 할 수 있어요 করেছি, অভিজ্ঞতা অর্জন করেছি বা করতে পারেন। সুপিকা সিদো খাচ্ছি খায়, সুপিকা সিদো সুপিকা সাহেব খাচ্ছি খায় একত্রে যায়। 행사 অনুষ্ঠান। 어린이날이 되면 어린이를 위해서 여러 가지 행사가 열려요. অরিনিনালি শিশু দিবসে থয়েমিয়ন গেইল পৌঁছাইলে ইউরো অরিনিদ শিশুরা ওহেস শিশুদের জন্য ইউরো কাজে বিভিন্ন প্রকার হিংসা ইয়লীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। 지난 연말에 우리 회사에서는 직원들을 위해서 여러 행사를 준비했어요. 지난 গত 연말에 গত বছরে উড়ি আমরা 회사에서는 কোম্পানিতে 직원들은 কর্মীদের ওয়েস জন্য ইয়রো হিংসা বিভিন্ন অনুষ্ঠান ঝুনবি হেতেছ আয়োজন করেছিল। ইয়নিয় ছুটি, ইয়নহিয় হল ছুটি। ইয়নহিয় এ ইয়হ্যাং অন খাজক দুরি মানি ইচ্ছয়। ইয়নহিয় ছুটিতে ইয়হ্যাং ভ্রমণ, ইয়হ্যাংউন ভ্রমণ খাজক দুরি পরিবারের সদস্যরা মানি বেশি ইচ্ছয় আছে। কি 이번 주에는 금요일이 공휴일이라서 사흘 동안 연휴예요. 이번 주에는 এবার সপ্তাহের 금요일 শুক্রবারে 공휴일이라서 ছুটির দিন থাকায় 사흘 동안 4 দিন যাবৎ 연휴예요 ছুটি ছিল।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 33তম অধ্যায়। 송편을 만드는 체험도 할 수 있어요. 송편을 চালের পিঠা 만드는 তৈরির 체험도 অভিজ্ঞতাও 할 수 있어요 নেওয়া যায়। এর শাব্দিক অর্থ হল চালের পিঠা তৈরির অভিজ্ঞতাও নেওয়া যায়। 대화 1 কথোপকথন 1। ঝিউন সি ঝিউন সাহেব 설날에 নববর্ষে 고향에 দেশের বাড়িতে 잘 ভালো 다녀왔어요 ঘুরে এসেছেন কি? নে হ্যাঁ। 오랜만에 অনেক দিন পরে 가족들은 পরিবারের সবাইকে 보아서 দেখে 정말 সত্যি 좋았어요 ভালো লেগেছে। রিহান 씨는 Rihan সাহেব 설날에 নববর্ষে 뭐 কি 했어요 করেছেন? 한국 কোরিয়ান 친구 বন্ধুর 집에 বাড়িতে 가서 গিয়ে 떡국도 চালের গুঁড়ার স্যুপ 먹고 খেয়েছি। ইয়কনুরিদো এক প্রকার ছোট কাঠের খেলাও 했어요 করেছি। 재미있었겠어요 আনন্দ হয়েছিল মনে হয়। নে হ্যাঁ। 정말 সত্যি 재미있어요 আনন্দ ছিল। 그리고 এবং 친구 বন্ধু 부모님께 বাবা মাকে 세뱃돈 নববর্ষের প্রণাম 하고 করছি। 세뱃돈도 নববর্ষের প্রণামের টাকাও 받았어요 গ্রহণ করেছি।
ওয়া ওয়া থকবিয়লহান বিশেষ, খ্যংহমুল অভিজ্ঞতা, হ্যাতনেয় নিয়েছেন, দেখছি, ঝংমাল সত্যি, ঝোয়াগেৎসয় ভালো করেছেন মনে হয়। তেহোয়া ই কথোপকথন 2। সুপিকা সি সুপিকা সাহেব, সুসক কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন, ইয়নহিওয়ে ছুটির দিনে, মো কি হালখয় করবেন? খুরেসেও কি জানি, আজিক এখনও, ঝাল ভালো, মরুগেৎসয় জানি না মনে হয়। হোয়াং সিনুনিয় হোয়াং সি কি করবেন? ঝনুন আমি, চিনগুদুলহাগো বন্ধুদের সাথে, খ্যংবুকখংয়ে খ্যংবুককংয়ে খারিয়গো হেয় যেতে চেয়েছি। খারিয়গো হেয় যেতে চেয়েছি। খগিয়েছ সেখান থেকে, খোহ্যাংয়ে দেশের বাড়িতে, মোত খানুন না যাওয়ার, সারামদুরুল লোকেদের, ওয়েহেস জন্য, ইউরোকাজি বিভিন্ন ধরনের, হ্যাংসারুল হেয় অনুষ্ঠানের আয়োজন করে। খুরেও তাই নাকি? খামিয়ন গেলে মো কি হালসুইৎস করতে পারবেন? হাঙ্গুগি কোরিয়ার ঝংথং ঐতিহ্যবাহী নুরিদো খেলাও হালসুইদগো করা যায় এবং সংফিয়নুল চালের পিঠা মান্দুনুন তৈরি সেহমদো অভিজ্ঞতা হালসুইৎস নেওয়া যায়। সুপিকা সিদ সুপিকা সাহেব খাচ্ছি খায় একসাথে যায়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।